একাদশী স্পেশাল পান্তুয়া বাচ্চাদের নিয়ে কিন্তু একাদশী করা, একটু তো পছন্দের জিনিস রাখতেই হবে, তবেই আনন্দের সাথে একাদশী পালন করবে। বাজারের কোনো মিষ্টি খাওয়া যাবে না একাদশী দিন, এভাবে যদি ঘরে বানানো যায় তাহলে তো আর বলতেই হবে না। একাদশী স্পেশাল পান্তুয়া। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পান্তুয়াটা আমি রেসিপি দেখাবো বলেছিলাম, তো সেটাই আজকে শেয়ার করছি। রাঙালুকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর সেটাকে প্রেশার কুকারের মধ্যে গোটা গোটায় সেদ্ধ করে নিয়েছিলাম। ভালো করে চটকাতে হবে, চটকাতে যদি না পারো তাহলে এরকম করে ঘষে নেবে, তাহলে একটাও মানে ওর মধ্যে দানা জাতীয় থাকবে না, তাহলে মিহি পেস্টটা থাকবে। তাই জন্য আমি ওকে ঘষে নিচ্ছি, নাহলে চটকে নিতে পারো। শিরা বানাবার জন্য চিনি দিয়ে দিচ্ছি, 2 কাপ জল দিয়ে দিলাম, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি কেশর দিয়ে দিচ্ছি। কেশর যদি না থাকে তাহলে এলাচের গুঁড়ো দিলেও হবে। আর এর রসটা একটুখানি গাঢ়ভাবে হবে। হাফ কাপ মতো বড় দানার সাবু আমি এখানে নিয়ে নিচ্ছি। এটা শুকনো করে নিয়ে নিতে পারলে ভালো হয়। আমি ডাইরেক্ট মিক্সারে দিচ্ছি, যতখানি গুঁড়ো হয় তারপর ছেঁকে নেবো। এটাকে ভালো করে চালিতে ছেঁকে নিলে খুব সুন্দর মিহি ডাস্টটা বেরিয়ে আসে আর গোটাগুলো আলাদা হয়ে যায়। একটু মিছরি গুঁড়ো করে নিলাম, এটা লাগবে। আর এদিকে দেখো রাঙা আলুর পেস্ট এরকম হয়েছে একদম শুকনো মতো। আর এর সাথে আমি দিয়ে দিলাম সাবু গুঁড়োটা। তো এটাকে ভালো করে মেখে নেবো, হাত দিয়ে ঠেসে ঠেসে মাখতে হবে। আলুর সাথে সাবু গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিতে হবে। যত বেশি মাখা সুন্দর হবে তত ভালো মিষ্টিটাও ফুলবে, আর নইলে ডেলা ডেলা হয়ে থাকলে ভালো হবে না। অবশ্যই সাবুর গুঁড়োটাকে চেলে নিতে হবে, আমি চেলেই করেছি। আর অতখানি দেখো বেরিয়েছে, ওটাকে আবার পরে মিহি করতে হবে। আর আমার এমনিতেই মিক্সারটা ভালো নয়, তাই ভালো অতটা হয় না। তো যাই হোক, যেটুকানি হয়েছে আমার কাজ চালানোর মতো। যদি হাফ কাপ আমি সাবু দিয়ে থাকি তারও হাফ আমার লেগেছে। তো যাই হোক, এখন দেখো ভালো করে মাখা হয়ে গেছে। আর গোল গোল করে দেখিয়ে দিয়েছি, দেখো হাতে একটু লাগছে না, তখনই জানবে তোমার ভালোভাবে মাখাটা হয়েছে। আর যে মিষ্টিটা গুঁড়ো করে রেখেছিলাম ডেলা ডেলা মতো, সেগুলো একটা করে মিষ্টির ভেতর দিয়ে দিচ্ছি। তাহলে মিষ্টিগুলো মানে এত বেশি সুন্দর হবে এর মধ্যে যদি এরমভাবে একটা করে মিষ্টির ডেলা দেওয়া হয়। আর তাছাড়া এমনিতে দোকানগুলোতে নকুলদানা দেয় মিষ্টির ভেতরে, তাহলে ভেতরে রসটা এটা গলে গিয়ে রস মতো হবে, আর ভেতরে শক্ত ভাবটা থাকে না। বিশেষ করে এই পান্তুয়ারগুলোর মধ্যেই একটা শক্ত ভাব থাকে, সে দোকানের মিষ্টিতেও হয়, তো সেটা একদমই ভালো লাগে না রস যদি ভেতরে না ঢোকে। কিন্তু আমি যে মিছরি দিলাম, এটা যেহেতু একাদশীর হয়েছে তাই মিছরি দিলাম। নকুলদানা দেওয়ার ইচ্ছা নেই, কেননা নকুলদানা যদি কিছু মেশানো থাকে একাদশীটা পুরো ভঙ্গ হয়ে যাবে। আর বাচ্চাদের নিয়ে একাদশী করা, তাদের পছন্দের মতো কোনো কিছু না দিলে তারা আনন্দের সাথে একাদশী করবে না, কষ্ট সৃষ্টি করতে হবে। তো সেই জন্যই মিষ্টি বাজারে খাওয়া যায় না, আর সেই এরমভাবে বানিয়ে খেলে খুব সুন্দর হয় ভগবানকে ভোগ নিবেদন করে। তো সানফ্লাওয়ার অয়েলে ভাজতে পারো বা বাদাম তেলে। আমি বাদাম তেলেই ভেজে নিলাম, লাল লাল করে আস্তে আস্তে করে ভেজে নিয়ে রসে ফেলে দিয়েছিলাম। 15 মিনিট পর এরকম রসটা সবই শুষে নিয়েছে। তারপর তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। দেখো রস আছে এখনও, কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। তো এখন চলো তোমাদের একটা করে ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ভেতরে রস ঢুকে আছে। আর যেহেতু মিছরিটা দেওয়া ছিল, সেই মিছরিটাও গলে গিয়ে ভেতরে রস হয়ে গেছে।
খেতে যেমন ভালো লাগবে আর সুস্বাদু হবে, আর মনেই হবে না যেটা একাদশীর, মানে দোকানে যে মিষ্টিগুলো খায় তার থেকেও সুন্দর হয়েছে, এত সুস্বাদু হয়েছিল। দেখুন ভেতরটা কত সুন্দর নরম তুলতুলে এবং ফুলেছেও বেশ ভালো। তো এটাই এখন প্রসাদ পাচ্ছি, ভগবানকে দিয়েছিলাম একাদশী দিনে, তোমরা সকলেই বানিয়ে ভগবানকে দিতে পারো। আর জয়িতা তো তর সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না যে মিষ্টিও যে একাদশীতে বানিয়ে খাওয়া যায়, তো কী আর বলবো, এত সুস্বাদু হয়েছিল। তো তাড়াহুড়ো করছে খাওয়ার জন্য। একাদশী করলে একাদশীটা আনন্দের সাথে করা উচিত। এটা কোনো শোক সভা নয় যে শোকের জিনিস। একাদশীটা আমরা সবসময় ভক্তরা আনন্দের সাথে নাম গান কীর্তন করে আর প্রসাদ পেয়ে দিন কাটায়। আজকে তো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করো।